আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার দাদা দাদির কবর, অনেক পুরনো কবর। এটা আমাদের মসজিদ। হ্যাঁ, এটা আমাদের মসজিদ। এই মসজিদের পাশে আমার দাদা দাদির কবর। তিনি ছিলেন মহরম ডাক্তার মোহাম্মদ ইউনুস মিয়া, আর আমার দাদির নাম একুতুন্নেসা। এখানে অনেক মুরব্বী কারাম শুয়ে রয়েছে। আসলে খুবই দুঃখ ভারাক্রান্ত এখানে আসলাম, তাদের জন্য অনেক খারাপ লাগতেছে। এখানে এই কবরটা হচ্ছে আমাদের বড় হুজুরের, যেখানে আমার আমাদের ছাটিতলা গ্রামের ঐতিহ্য, সবাই করিম মাওলানা হিসেবে জানে। এখানে আমার এক জ্যাঠা দাদার ভাতিজা। এখানে আমার জেডি আমার কবর। জেডি আমাকে অল্প দিয়ে আমরা হারিয়ে ফেললাম। আসলে অনেক খারাপ, আমি আসলে ছিলাম না, আমি বিদেশে থাকাকালীন এরা সবাই চলে গেছে। আসলে কাউকে দেখতে পেলাম না, কাউ কাউকে কারো কবরে শরিক হইতে পারলাম না। দাদা দাদি তো অনেক ছোটবেলা আমার থেকে ছেড়ে চলে গেছে, তাদের জন্য অনেক দুঃখ কষ্ট। এখানে আমার ছোট ভাই একটা আছে। এখানে আরেক অনেক মুরব্বী কারাম শুয়ে রয়েছে আমাদের এই পুকুর পাড়ে। আসলে অনেক খারাপ লাগতেছে তাদেরকে এখানে এসে দেখে। তাদের কবরগুলো জিয়ারত করলাম, আল্লাহর কাছে তাদের জন্য মাগফিরাতের জন্য, নাজাতের জন্য দোয়া করলাম। আল্লাহ যেন আমাদের এই ছোট্ট দোয়াগুলো কবুল করে, আল্লাহর কাছে দোয়া করি। সবাই দোয়া করবেন, যারাই আমার ফ্রেন্ড লিস্টে আছেন, আমাদের গ্রামবাসী আছেন, সবাই তাদের জন্য দোয়া করবেন। বিশেষ করে আমার দাদা দাদি এবং আমাদের আত্মীয় স্বজন, আমাদের বড় হুজুর করিম মাওলানা, সবার জন্য। এখানে গ্রামবাসী অনেকে শুয়ে রয়েছে, তাদের জন্য। এটা আমাদের মাদ্রাসা, অনেক ঐতিহ্য পুরনো, এটা এখনো ভাঙ্গা হয়নি, এটা ভাঙ্গা হবে। এখানে বালিকা মাদ্রাসা আছে, অনেকে শুয়ে রয়েছে। এই যে মাদ্রাসা, এখানে অনেকে আসলে তাদের বাচ্চা কাচ্চাগুলো ভর্তি করাচ্ছে। আপনাদের যারা মেয়েরা আছে বিশেষ করে তাদের মেয়েদেরকে এখানে ভর্তি করাতে পারেন। ভালো একটা অধ্যয়ন চলতেছে, কারণ ভালো লেখাপড়া হচ্ছে আশা করি। এই এলাকার মধ্যে বালিকা মাদ্রাসা নাই, দুই এক চারটে এলাকার মধ্যে। তা আমরা সবাই উদ্যোগের চেষ্টা করতেছি বালিকা মাদ্রাসাটা ভালোভাবে পরিবেশন করে একটা ভালো প্রতিষ্ঠানে তৈরি করার জন্য। সবাই যদি আমাদের সাথে থাকুন তাহলে ইনশাল্লাহ ভালো কিছু করা যাবে। কারণ শিক্ষা জাতির মেরুদণ্ড, আমরা শিক্ষা শিক্ষাকে প্রশ্রয় দিই বেশি। এখানে এদের নতুন আর একটা মাদ্রাসা হয়েছে, এখানে আরেকটা আছে, অনেকগুলো ঘর আছে।
এই দেখেন, এটা নতুন করে করছে। এটা আমার এক জ্যাঠা নাকি দাদা এই জায়গাটা দিয়ে দিছে মাদ্রাসার নামে। তারাই দুনিয়া থেকে চলে গেছে, কিন্তু তাদের স্মৃতিগুলো এখানে জড়ানো। এই হচ্ছে নতুন মাদ্রাসা। এটা আমাদের পুকুর, এটার নাম জানি পুকুর বলে, অনেক পুরানো ঐতিহ্য। এটা আমাদের বংশীয় পুকুর। আসলে অনেক স্মৃতি এখানে। ছোটোবেলা আমরা এই পুকুর ছাড়া গোসল করতাম না, এই পুকুরটা ছাড়া গোসল করতাম না। এই গাছগুলো ছিল না, এই পুকুরটার পানি মানুষ এখান থেকে নিয়ে নিয়ে খেত, কলস ভরে ভরে বালতি ভরে ভরে নিয়ে খেত। এই পুকুর পানিকে সুমিষ্ট ছিল এবং কি পরিবেশ এত ভালো ছিল, এত পরিষ্কার ছিল এই পুকুরের পানি। কিন্তু এখন তো আর খাওয়া যায় না, নেওয়া যায় না, এখানে মানুষ এখন গোসল করতেও আসে না। এই দুই এক গ্রামের পুরা গ্রামের মানুষ, বেশিরভাগ মানুষ এখানে গোসল করতে আসতো। দুপুর হলে এখানে সবাই, এখানে গাটলা ছিল, এই গাটলার মধ্যে বসে রোদ শুকাইতো আর মানুষ গোসল করতো। মানে অসাধারণ একটা দৃশ্য ছিল। ওই স্মৃতিগুলো এখন আমাদের শুধু শুধু মনে পড়া স্মৃতি, কিন্তু এখন আর বাস্তব স্মৃতিগুলো নাই। অনেক স্মৃতি স্মৃতি হয়ে গেছে এখন। ওই দিনগুলো এখন স্মৃতি হয়ে গেছে আমাদের কাছে। দিন পরিবর্তন, মানুষ পরিবর্তন, দেশ পরিবর্তন, সমাজ পরিবর্তন, এটাই দুনিয়া। এখন এগুলা জমিন ছিল, এই জমিনে অনেক বেগুন, টমেটো, সবজি, আলু অনেকগুলো হতো এখানে, এগুলোর মধ্যে। এখন তো কেউ নেই, এখন সবাই পুকুর পাড়ে মুরব্বী গ্রামে শুয়ে রয়েছে। এখানে আবার অনেক মুরব্বী আছে আমাদের। দেখেন, আসলে দুই একটা পুকুর পাড়ে আমাদের অনেক মুরব্বী। এখানে আমাদের অনেক জ্যাঠারা আছে, দাদারা আছে, শুয়ে রয়েছে। এদের কিছুদিন আগে আমাদের এক বড় ভাই, মনে হয় যেন আমার যদি দ্বিধাদ্বন্দ্ব না হয় তাহলে এটা বসার ভাইয়ের কবর। এই কিছুদিন আগে মারা গেছে স্ট্রোক করে। এই বেশি বয়স না, অল্প বয়সের মাধ্যমে একটা মানুষ মারা গেছে। এখানে আমাদের অনেক জ্যাঠা জ্যাঠারা শুয়ে রয়েছে। আসসালামু আলাইকুম কবর। ভাই অল্প দিনে চলে গেছে। আসলে এই জিনিসটা আমাদের কাছে অনেক ব্যাহত করেছে আমাদের। আসলে আমরা তাকে বলতে পারি না। অনেক ভালো একটা মানুষ ছিলেন, জনদরদি ছিলেন, সবার সাথে হাসি মিষ্টি কথা বলতেন। অনেক ভালো একটা মানুষ ছিলেন। আল্লাহ তাকে জান্নাত নসিব করক। এখানে আরো অনেক মুরব্বী কারাম শুয়ে আছে। আসলে আমি এগুলা দেশের বাইরে ছিলাম ভাই, এগুলা অনেক দিন আসি না। এটা আরো মুরব্বীরা এখানে আছে, অনেক পুরনো কবর এগুলা। আসসালামু আলাইকুম। কবর এই পাহাড়টার মধ্যে অনেক মানুষ শুয়ে রয়েছে, অনেক মানুষ। এদের এখানে আরো আছে কবর, এখানে আবার ওখানে উপরেও আছে।
আমাদের থেকে অনেক মানুষ চিরবিদায় নিয়ে গেছে, আমাদের গ্রামের, আমাদের পাড়া প্রতিবেশী, আমাদের আত্মীয় স্বজন, আমাদের দাদা দাদারা, হিজারা অনেক চলে গেছে আমাদের থেকে। আসলে আমাদেরকে যত দিন যাচ্ছে মুরব্বী আমরা চলে যাচ্ছে, আর আমরা দুনিয়া থেকে আমরাও চলে যাব কোনো একদিন, যে কোনো আল্লাহর কোনো একদিন ডাকে সাড়া দিয়ে। এগুলো আমাদের চাষাবাদের জমি, যেটা বিটা মাটি বলে, বিটা, এখানে শাকসবজি করা থাকে। যাক, সবাই দোয়া করবেন। আমার ভিডিওটা কীরকম লেগেছে কমেন্ট মধ্যে জানাবেন। যারা আমাদের গ্রামের ভিডিওগুলো দেখতেছেন, গ্রামের লোকেরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই তাদের জন্য দোয়া করবেন এবং ভিডিওটা দেখে কী রকম লেগেছে আমাকে একটু কমেন্টের মাধ্যমে এবং শেয়ারের মাধ্যমে জানা দেবেন। এই বালিকা মাদ্রাসা আমরা চেষ্টা করতেছি আসলে একটু ভালো উন্নত মানে নেওয়ার জন্য, ভালো কিছু করবো আশা করি ভবিষ্যতে। এখানে প্রায় তিন চারটা ঘর আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ঘর। আপাতত এখন পাঁচটা ঘর আছে। এই পাঁচটা ঘরে অধ্যয়ন হয়, ভালো শিক্ষক দ্বারা তাদেরকে শিক্ষা পাঠ দেওয়া হয়। এই পুকুরের এখানে গাটলা ছিল বেশিরভাগ, এখানে আর এখানে গাটলাটা ছিল। আমার অনেক স্মৃতি। ওই পারে আমার আমাদের অনেক মুরব্বী কারামারও শুয়ে রয়েছে। আসলে অনেক স্মৃতি এ পুকুর নিয়ে, অনেকের স্মৃতি। যারা যারা দেখবে ভিডিওটা তারা সবাই স্মৃতিগুলো মনে পড়বে, অনেক স্মৃতি পড়বে। ওই গাছে একটা তাল গাছ ছিল, অনেকগুলো তাল গাছ ছিল। তাল ফেরে তাল ফোড়ার জন্য সবাই সকাল ভোরে আসতো, সকাল বৃষ্টির মধ্যে মেঘের মধ্যে ভিজে ভিজে তাল ঠকাইতে আসতো। আসলে অনেক কিছু এখানে। পুকুরে দুপুরবেলা সবাই এখানে সাঁতার কাটতো, এখানে বসে অনেক মানে অনেক কিছু করতো, এই গোসল করা থেকে মজা, আড্ডা, হ্যাঁ অনেক কিছু। এগুলো অনেক স্মৃতিময় এখন হয়ে গেছে সব। যাক, সবাই এই ভিডিওটা দেখে অবশ্যই পুরোনো কথাগুলো মনে পড়বে আমার কথাগুলো শুনে। মাদ্রাসা এটা।
বড় হুজুরের জন্য খুব খারাপ লাগতেছে। কিছুদিন আগে আমি দেশে আসার আগেও, এর আগের বার ছুটিতে আসার পর আগে দাদার সাথে আমার দেখা হয়েছে, কিন্তু আমাকে অনেক জড়ায় ধরে ভালোবাসা, ভালো লাগার কথাগুলো বলছিল, কিন্তু আমি এখন আসে তাকে পেলাম না। এটার জন্য আমার খুবই কষ্টকর, খুবই কষ্ট লাগতেছে। অনেক মানুষ আমাদের থেকে, আমরা প্রবাসে থাকাকালীন মানুষগুলো অনেক চলে গেছে দূরে আমাদের থেকে। এই যে মাদ্রাসা, এদের ছোটবেলার মুক্তব হইতেছে, এই মুক্তব ছোটবেলার মুক্তব হইতেছে। এখন যখন আমরা ছোট ছিলাম এই মুক্তব আসে পড়তাম, এখন তো হুজুরে পড়াইতেছে মুক্তবে। এটা মূলত আমাদের জায়গা। এখানে আমাদের এই মসজিদের পাশে আমাদের এই দাদা দাদি, আমার যারা জেডিরা বা অন্যান্য পুরুষেরা আছে, মুরব্বিকারা, আমার এখানে তারা শুয়ে আছে। এখানে মৃত্যু পরে আমি যখন মৃত্যু গ্রহণ করব তখন আমারও এখানে দাফন করা হবে। যখন আমার আব্বা বা আমার চাচা চাচিরা, চাচা যারা মৃত্যু হবে তখনই তাদেরকে এখানে দাফন করা হবে। আসলে এখানে আমাদের জায়গা, এখানে আমাদের শেষ ঠিকানা, এটাই আমাদের দুনিয়া এবং আখেরাত। এটাই এই তিন হাত জায়গার মধ্যে আমাদের জায়গা হবে। এটা নিয়ে আমি খুব একটু চিন্তিত যে আমার একদিন এখানে শুইতে হবে, এখানে আমার শুইতে হবে, আমার ভাইকে শুইতে হবে, আমার আব্বা, আমার চাচা, জ্যাঠা, চাচি, মা এখানে শুইতে হবে। আমরা যেখানেই থাকি না কেন, দূর প্রবাসে থাকি না কেন, দূর প্রবাসের থেকে মানুষ লাশ নিয়ে আসে, আমাদেরকে এখানে দাফন করবে। কি করুন দুনিয়া স্মৃতিময়, আমরা কি নিয়ে আছি, জর্গা, বিপদ, মারামারি, চুরাচুরি, জায়গা সম্পদ নিয়ে। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুক। এটা মসজিদের টয়লেট খানা, অজুখানা। আমরা অনেক চেষ্টা করছি এগুলা সাজানোর জন্য, মোটামুটি আমাদের মসজিদটা অনেকটা সুন্দর করছি। তো সবাই দোয়া করবেন। এটা বেগুনের বেগুনের মাজরা ছিল, বেগুন ক্ষেত। এখানে আমাদের আবার অনেক মুরব্বী কারামরা শুয়ে আছে, আমার দাদারা, অনেক দাদারা এখানে, আমরা মফিজ দাদা, বেলার বাপ দাদারা এখানে শুয়ে আছে। আসলে অনেকে অনেক স্মৃতিময়। এখানে আবার আমার গিয়াসউদ্দিন ভাইয়ের, যেটা ওসি গিয়াসউদ্দিন বলে, তাদের কবরস্থান, তাদের আব্বা, তাদের জ্যাডা, এদের তার জ্যাডা এখানে শুয়ে আছে, যেখানে জ্যাডার নাম নুরুল্লাহ চেয়ারম্যান নামে পরিচিত, তার কবর এখানে। গিয়াসউদ্দিন ভাইয়ের আব্বার কবরটা মানে এটা।
এটা আমার সম্পর্কে খালু হয়, হ্যাঁ, তার কবরটা আসলে একটা অনেক স্মৃতি। এই এই দুইটা পুকুর পাড়ে দেখেন, অনেক স্মৃতিময় এই জায়গাটা। তাদেরকে অনেক মিস করতেছি আমরা, আমাদের মুরব্বী। এখানে আমাদের এই বাপ দাদার যত এই দাদাদের আমলের, তাদের দাদা, তাদের চাচা, তাদের জ্যাঠারা, হ্যাঁ, তাদের হিজারা এখানে আছে, শুয়ে আছে। এখানে দাদা দাদারা যেখানে শুয়ে আছে, হিজারা এখানে সবাই আছে এই জায়গাটায়। এখন আসলে দেখা যায় না, সব কিছু বিলীন হয়ে গেছে। এই কবরটা মানে আমাদের হি দাদার হিজাদের এই কবরটা, এই কবরটা মনে হয় ওনার উসুল্লাই আমাদের এই বংশ, এই বংশটা ওনার উসুল্লাই হয়েছে আমাদের। তা আল্লাহ সবাইকে জান্নাত নসিব করে, সবাইকে আল্লাহ মাফ করুক, আল্লাহ সবাইকে ক্ষমা করে দিক। দেখেন এই গ্রামের মিটি পথ, এটাই আমাদের কবরস্থান। আর এটা আমাদের পুরান বাড়ি, এটা আমাদের পুরান বাড়ি ছিল। এখান থেকে আমরা নতুন বাড়িতে চলে গেলাম। তখন আর দাদা এখান থেকে ছেড়ে ওদিকে আমাদের বাড়ি করছিল, তা আমরা এই বাড়ি থেকে চলে গেলাম। এটা আমাদের না, ওই সামনে একটু, কিন্তু এটাই। তো সবাই দোয়া করবেন। গ্রামের পরিবেশটা কীরকম হয়েছে, এটা আমাদের নোয়া বাড়ি বলে, যেটা আমার মফিজ দাদার বাড়ি। তাদের আসলে অনেক স্মৃতি এ বাড়ি, এ হচ্ছে বাড়ি, এটা নোয়া বাড়ি। দাদা তখন চলে গেছে, দাদা কিছুদিন আগে মৃত্যুবরণ করছে, অনেক দাদাই চলে গেল, নাই অনেকে। কি কাকা নিও, এই খালের কথা আমাদের অনেক মনে আছে। এই খালে আমরা সবাই এ ফুল দিয়ে জাপ দিতাম, ব্রিজ দিয়ে, এ পানির মধ্যে এ জাপ দিয়ে এখানে আমরা এই মাছ ধরতাম। কি যে অবস্থা, এখানে ডুবে ডুবে মাছ ধরতাম এই খালে। অনেক স্মৃতিময় জায়গাগুলো আমাদের।
অনেক ইতিহাস এই মাছ, এই জায়গায়, এই খালে। আর এখানে অনেক কিছু হয়ে গেছে। এটা আমাদের পুরান বাড়ি, এটা আমাদের অনেক, এটা এখান থেকে আমরা গেলাম, এখান থেকে আমরা এই বাড়িটা, এই বাড়িটা আমাদের পুরানো বাড়ি। অনেক আড্ডা ছিল এই জায়গাটা, আমাদের খেলাধুলার জায়গা ছিল এই জায়গাটা ছোটবেলার। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। ইনশাল্লাহ আপনাদের নেক্সট ভিডিওতে আরো অনেক নতুন কিছু দেখাবো। আল্লাহ হাফেজ।